এমন করো। হুম, ওহো, এত কাছাকাছি কি লেগে?
তাহলে
হুম, এত দূরে যাও, এত দূরে না।
ও এই জায়গায়
হ্যাঁ, হুম, শুরু করো, এমন করো, আবার শুরু করো। হুম, ঠিক আছে।
এই তো ম্যাডাম হইতাছে।
এভাবে থাম্বার মতো দাঁড়ায় দাঁড়ায় যদি এমন করো তাহলে কি ব্যায়াম হইতেছে? একটু লাড়াচাড়া দাও।
ও
উফ, এত আস্তে দিলে খাই, একটু জোরে দিলে তো বেশি ভালো লাগতো।
আরেকটু
মানে হাতটা যখন এমন করছে না, আমার এখানে সেই ব্যথা পেয়েছে, দেখো না একটু।
ও দেখি এই জায়গায়।
ও,
ম্যাডাম আমি তো খেয়াল করি নাই। আর আপনিও কি, আপনি মাস্টার মানুষ, আপনি থাকবেন সাইডে বাইরে, আপনি কি লিখে পিছাইতে গেছেন?
তুমি থাম্বার মতো দাঁড়ায় থাকো, কিছু করো না, তাই তোমার শিখাই দিয়েছে এটাই।
ও ম্যাডাম তাহলে কি এখন এমন করতে থাকবো?
হ্যাঁ করো। আহ,
ও ম্যাডাম দেখেন এ হাতটাও না কি একটা পাজি হয়েছে, খালি বারবার এই দিকেই যায়।
তোমার এই হাতটা না আমার এই নরম জায়গায় টাচ করতে চাইতেছে।
কি কোন ম্যাডাম?
মানে মানে আমার টাচ করতে চাইতেছে।
ও ওই যে মাস্টার মানুষ, মাস্টার যেমনি শিখাইবো হেমনি তো না।
হুম,
ম্যাডাম এরা তো অনেকক্ষণ দিলাম, নতুন একটা দেখান।
আচ্ছা ঠিক আছে।
এমনি
হ্যাঁ ধরো, ধরছো, এমন করো।
ধরছি। হ্যাঁ
কিরে সৈকত,
আব্বা, এই যে আব্বা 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 আব্বা, তুমিও না আয় তো আমার মাস্টারই মেরে লাইতে লইছিলে এখনই।
এটা মাস্টার?
তাইলে হ্যাঁ তো আমার মাস্টার।
আমি তো আরো তোরে খুঁজতে খুঁজতে যে কই গেল সৈকত, এই জগিং করতে করতে আর কোনো খোঁজ খবর নাই।
আচ্ছা সৈকত, হে কে?
এ এটা মাস্টার মাস্টার
এই যে এই যে এই যে আব্বা, আরে দাঁড়াও না, আগে পরিচয় করাই দে, আগে তো মাস্টার কইতে কইতে একবার যাইতাছো গা ভিতরে।
আমি ব্যায়াম শিখমু, এর সাথে পরিচয় হই। হ্যালো
আচ্ছা আমি আমি পরিচয় করাই ম্যাডাম, এটা আমার আব্বা।
হাই হাই আঙ্কেল।
ম্যাডাম, হ্যাঁ আমার এই ব্যায়াম শিখান।
হ্যাঁ
হ্যাঁ আমার ব্যায়াম শিখান, কিভাবে করবো আমাকে দেখা দেন।
হ্যাঁ হ্যাঁ।
এই যে এই যে আব্বা আব্বা দেখো, তুমি এই বয়সে ব্যায়াম শিখে কি করবা? দেখা যাবে এমন করতে যাবো, এমন করে দুই দিক দিয়ে যাবো ফাইরা তখন।
তুই অনেক সময় ব্যায়াম শিখছস না, এখন তুই জাগা, আমি একটু ব্যায়াম শিখি।
হ্যাঁ আরে আব্বা তুমি বুঝতে চাইছো নাকি, তুমি এনে কি ব্যায়াম শিখবা? পা অঙ্গাইতে গেলে দেখা যাবে পাও একবার উপরে দিকে যাবো গা।
আচ্ছা সৈকত, তুমি ছোট মানুষ, তোমার আব্বু যখন বয়স্ক মানুষ একটু চাইছে ব্যায়াম করতে, তো আমার কোনো প্রবলেম নাই, তুমি যাও, আমি এখানে ব্যায়াম শিখাই।
উপরের দিক যাবো না।
হ্যাঁ
মুরব্বী মানুষ দেখে আমি কে হিগাইন, পাও পাও কোনো গিরা গিরা কিন্তু ঠিক নাই গা।
আচ্ছা ঠিক আছে। হুম, টেনশন করো না, হাজার।
আব্বা দেখে শুনে ব্যায়াম করো, আর ম্যাডামের যে শরীর একটু দেখে শুনে লড়াইও, তোমার তো আবার হাত বাত ঠিক জায়গা মতন থাকে না।
আচ্ছা, আরে তুই আমার নিয়ে তো টেনশন করিস না, আমি ঠিকঠাক পারবো।
আচ্ছা ম্যাডাম তাহলে আমি দূরে আহি গা।
আচ্ছা ঠিক আছে যাও।
তুমি দৌড়ায় হও। হ্যাঁ হ্যাঁ কন।
আঙ্কেল এমন করেন।
হুম, আরে আপনি তাহলে পিছনে দাঁড়াইছেন কি? আপনি সামনে থেকে দাঁড়িয়ে শিখিয়ে দিবেন না? তাহলে আমি যে এইভাবে করবো।
ও
হ্যাঁ
বুঝতে পারি না আঙ্কেল। আস্তে আঙ্কেল। আচ্ছা ঠিক আছে, আমি সামনে দাঁড়াইছি।
হ্যাঁ, আপনি আগে দেখা দেন, আমাকে আগে দেখা দেন।
হ্যাঁ এমন করেন,
হ্যাঁ ওই
হুম হুম এমন ধরেন, ধরছেন?
হ্যাঁ,
ও
আরে আগে আমাকে একলা একলা দেখা দেন, কেমনে কেমনে করবো আমি আমি আগে দেখি।
আঙ্কেল, আচ্ছা ঠিক আছে, এমন করেন, আমি এখানে দাঁড়াইছি।
হুম হ্যাঁ,
হ্যাঁ প্রথমে এমনি করবেন, এমনি করার পরে তারপর এমনি করবেন। ঠিক আছে ঠিক আছে, হইতেছে। ও
আরে শালা, হুম,
আঙ্কেল, আমি আর পারতাছি না। এটা কি ব্যায়াম করতেছেন নাকি আমারে মারতেছেন? আমি কিছু বুঝতেছি না।
আর মারমু কেন, আপনি হলো মাস্টার মানুষ, আমি তো কম বুঝি। ম্যাডাম একটা কথা জিজ্ঞেস করি, আপনি তো খালি এই ব্যায়ামই শিখাইতেছেন, হ্যাঁ আর একটা ব্যায়াম আছে, ওটা তো আমি পারি না, ওটা শিখাইবেন না আপনি?
হুম আচ্ছা বলেন। হুম কি ব্যায়াম?
মনে হয় যে রাত্রে বউয়ের সাথে যে ব্যায়ামটা করে না, শুনেন, ওটা ঠিকঠাক মতো পারি না, ওটা যদি একটু শিখাইতেন তাহলে একটু ভালো হইতো।
হ্যাঁ আঙ্কেল,
হ্যাঁ
প্রচুর গরম ছাড়ছে না?
না, হালকা বাতাস আছে তো।
হ্যাঁ বাতাস আছে,
হ্যাঁ, আপনি তো ঘামতেছেন কে?
গরম লাগতেছে, এর লেগে ঘামতাছি।
আপনি গরম লাগতেছে, আমার তো গরম লাগে না এখন, ঠান্ডা ঠান্ডাই ভাব। জগিং করতেছে আমি, ব্যায়াম করতেছে আমি, ঘামতেছেন আপনি।
আপনি ঠিক আছেন? দেখেন আমার জ্বর উঠে গেছে, জ্বর উঠে গেছে না?
হ্যাঁ, তাহলে ওটা কি শিখাবেন না?
ওই ব্যায়াম তো আঙ্কেল আমি জানি না, ওই ব্যায়াম না আমার স্টুডেন্ট সগত জানে ভালো।
হ্যাঁ,
আপনার ছেলে?
আমার ছেলে ওই ব্যায়াম জানে,
হ্যাঁ প্রতিদিন একবার করে আমরা ই করি, ভালো জানি।
পোলার কাছে গিয়ে আমি ওটা শিখতে পারবো, ওটা না আপনার কাছে শিখন। হ্যাঁ কি কইছেন, প্রতিদিন আপনার রেডি করেন?
জগিং করি, জগিং?
ও তাও ভালো যে আমি তো ভাবছিলাম যে আপনার সৈকত মানে এডি করেন।
না না ওগুলো করি না, বুড়ে গেছে আমাদের নস কমতেছে না।
আচ্ছা ঠিক আছে, আপনি থাকেন, আমি সৈকতে পাঠিয়ে দিতেছি। আজকের মতো আমার এই পর্যন্তই।
আপনি না কালকে আমার লগে দেখা করেন, কালকে সৈকত আসতে মানা করেন, আপনি আয় দেখা করেন।
হ্যাঁ
আপনি আমি ওই যে রাত্রে যে কাজটা করে না, যে ব্যায়ামটা, ওই ব্যায়ামটা শিখাই দিবেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি সৈকতে এখন পাঠিয়ে দিতেছি, আর কালকে সৈকত আসবো না, আমি একাই আসবো। হ্যাঁ
আচ্ছা
এটাই করুম এখন, এখন কোনটা করুম, এটাই করুম,
দেখি আপনাকে।
এটাই।
চাচা থুকু থুকু বাই, আজকে থেকে আপনি আমার বাই।
হুম হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে, মাস্টার আর ছাত্র তো ভাই, হ্যাঁ বলা চলে, বলা চলে।
হ্যাঁ বাই বনি তো, তাই না? তাই কইতেছি কি না, জিনিসপাতি তো সবই ঠিক আছে। এখন মেরে ব্যায়াম করাইলাম, জিনিসটা কি সুন্দর দাঁড়াই রয়েছে, আমি খেয়াল করে দেখতেছি। হ্যাঁ উফ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এইভাবে ব্যায়াম করলে পরে শরীরটা ই থাকে ভালো। আমি যখন এইভাবে ব্যায়াম
আস্তে এনে বসেন তো।
এখন আপনি যে ব্যায়ামটা শুয়ে শুয়ে পড়েন, টান টান করে শোন।
আমি আমি শুমু ইয়ে শুইলাম।
হুম, শুইছেন না?
হ্যাঁ
আহ, এদিকে আসেন, এদিকে আসেন। এই মন করেন শুইছেন, হ্যাঁ?
হ্যাঁ
আমি আপনার উপরে গেলাম, যাওয়ার পরে।
হুম।